আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? সবাইকে Db Foundation Bangladesh এর পক্ষ থেকে অনেক শুভেচ্ছা। প্রতিনিয়ত তোমরা তোমাদের প্রিয়জনের সাথে ইমো, স্কাইপ, হট অ্যাপ এবং বিভিন্ন ভিডিও কলিং অ্যাপ দ্বারা ভিডিও কল করে থাকো, কিন্তু এই সকল অ্যাপসে ভিডিও কল রেকর্ড করার কোনো অপশন নেই। তাই মাঝে মাঝে এই ভিডিও কল রেকর্ড করা তোমার অনেক প্রয়োজন হতে পারে। তাই আজ তোমাদের দেখাবো কিভাবে তুমি ইজিলিভাবে ভিডিও কল রেকর্ড করবে। তো বন্ধুরা, এর জন্য তোমাকে যেটা করতে হবে, প্রথমে তোমার ফোনের প্লে স্টোরেতে প্রবেশ করবে। প্লে স্টোরেতে প্রবেশ করার পরে সার্চ বক্সে লিখবে TS screen recorder. এটা লেখার পরে প্রথমে যে অ্যাপ্লিকেশনটা চলে আসবে এটা ইনস্টল করবে। ইনস্টল করার পরে ওপেন করবে। ওপেন করার পরে উপরে দেখবে যে একটা ভিডিওর মতন একটা আইকন, এই আইকনটা প্রেস করবে। তারপরে নিচে দেখবে যে স্টার্ট now লেখা আছে, এখানে প্রেস করার পরে তুমি দেখবে যে তোমার হোম স্ক্রিনে এরকম একটা অপশন চলে আসছে। তারপরে তুমি ধরো হট অ্যাপ, ইমো অথবা স্কাইপ অথবা বিগো লাইভে তুমি ভিডিও কলে কথা বলতেছো। আমি একটা ভিডিও কল ওপেন করছি। দেখো এই যে ভিডিও কল একটা হচ্ছে অটোমেটিক, আমি অলরেডি অপশনটা আগেই চালু করে রাখছিলাম। তো ধরো ভিডিও কল হচ্ছে, তোমার এই অপশনটা কিন্তু অটোমেটিকলি উপরে চলে আসবে। এখন এখানের উপরে প্রেস করলেই তোমার ভিডিও কলটা রেকর্ড হতে থাকবে। তো বন্ধুরা, আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি সরাসরি রেকর্ড করে তোমাদেরকে দেখাইতে পারছি না, কারণ আমি একদিকে স্ক্রিন রেকর্ড করছি, সো দুটো রেকর্ড একসাথে হবে না। তো আমি এটার উপরে প্রেস করলে দেখবে যে 1 সেকেন্ড, 2 সেকেন্ড, 3 সেকেন্ড, তুমি যতটুকু রেকর্ড করবে সে সেকেন্ড অটোমেটিকলি উঠতে থাকবে। তারপরে তুমি ধরো রেকর্ড করার পরে তুমি এই অ্যাপ্লিকেশনটার ভিতরে রেকর্ডগুলো পাবে। আমি কিছুক্ষণ আগে যে রেকর্ডগুলো অলরেডি করে রাখছি, তুমি দেখো এই যে রেকর্ডগুলো আমি করে রাখছি। এখন তুমি এই রেকর্ডগুলো যে কোনো মিডিয়া প্লেয়ার থেকে সরাসরি ওপেন করতে পারবে। দেখো এই যে আমি যেগুলো স্ক্রিন রেকর্ড করছিলাম, তারপরে দেখো এই একটা স্ক্রিন রেকর্ড করে রাখছিলাম আমি ভিডিও কলের। দেখো এটা মিডিয়া প্লেয়ার থেকে তুমি সরাসরি ওপেন করবে। এই যে দেখো অটোমেটিকলি ভিডিও কল হচ্ছে। তো এভাবে তুমি যার সাথে ভিডিও কল করবে তার ভিডিও কলগুলি তুমি রেকর্ড করতে পারবে, যার সাথে তুমি কথা বলবে, জাস্ট ওই অপশনটার উপরে প্রেস করলেই হয়ে যাবে। এটা তোমরা বুঝবে, আমাকে আর বোঝাতে হবে না। তো সবশেষে একটা কথা বলবো, তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আজ আর নয়, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই প্রত্যাশা আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।